নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আর আপনাদের কাছে আজকে ভিডিও নিয়ে এসেছি গোটা ছাঁচের রেসিপি। প্রথমে কড়াইতে নারকেল দিয়েছি এক বাটি আর চিনি দিচ্ছি পুরো তিন বাটির মতো। তারপর ভালো করে মেখে তারপর আমরা ভালো করে জাল করে নেব। পুরো কড়া পাক দিয়ে হবে। কড়াই থেকে যখন চিচি শব্দ হবে তখনই বুঝে যাবেন যে আপনার নারকেলের পাকটা হয়ে গেছে। এই যে যে ছাঁচগুলো দেখছেন, এই ছাঁচগুলো আমার দিদার মাকে দিয়েছে। তারপর ক্ষীর করে রেখেছিল দুধ জ্বালিয়ে, এই ক্ষীরটা জ্বালাতে জ্বালাতে ঘন করে করে এই ক্ষীরটা তৈরি করা হয়। তারপর নারকেলটা পাটায় বেটে নিচ্ছিল মা। তারপর বাটার পরে একটু এলাচের গুঁড়া ছড়িয়ে নিয়েছিল। এই যে বাটা হয়ে গেল, তারপর ছাঁচ দিয়ে এইটা উঠাচ্ছে নারকেলের ছাঁচ হিসাবে। এটাই ক্ষীরের ছাঁচের ভিতরে দেবে এই নারকেলের এই পুরটা। তাই ভালো করে এই যে ছোট করেই এটা বানিয়ে ফেলেছে। এই যে দেখুন হয়ে গেল নারকেলের ছাঁচ। মাকে বলেছিলাম একটু ভিডিও করব, তাই মা একটু একটু ভিডিও করার জন্য আমাকে দেখাচ্ছিল। এই যে মা অনেকগুলোই করে ফেলেছে দেখুন, এই দিয়েই গোটা ছাঁচগুলো হবে। আর যেটা ক্ষীর আগেই করে রেখেছিল সেটা আবার কড়াইতে ভালো করে একটু নেড়ে নিচ্ছে। আর ক্ষীরের ভিতর একটু ময়দা আর দুধ দিয়ে গলে এই যে যে দেখছেন মিশ্রণটা, এটাই দিয়েছিল। তাহলে ক্ষীরটা ক্ষীরটা ছাঁচের ভিতর দিলে খুব সহজেই উঠে আসবে, তো এটা ছাঁচে লেগে থাকবে না। এই যে দেখুন কি সুন্দর করে এটা আমি বসিয়ে নিচ্ছি ক্ষীরটা আগে দিয়ে, তারপর নারকেলের পুরটা দিয়ে তারপরেই এভাবে ট্যাপ ট্যাপ করে সুন্দর করে ছাঁচটা দিতে হবে চেপে। তারপরে এই যে আমি ছাঁচের মধ্যে দিয়ে উঠে পড়লো আমার গোটা ছাঁচ। এটা কিন্তু আপনারা অবশ্যই একদিন ট্রাই করবেন, এটা কিন্তু খেতে খুব দুর্দান্ত হয়। যারা এখনও জানেন না তারা কিন্তু অবশ্যই করবেন। আমরা কিন্তু অনেকেই জানি আর আমরা প্রায় খেয়ে থাকি। কেমন লাগলো আমার এই রেসিপিটা জানাবেন কিন্তু।